কানপুর টেস্টের প্রস্তুতি নিতে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে সাকিব আল হাসান বলুন, নাজমুল হাসান শান্ত, মুশফিকুর রহিম, মমিনুল হকরা এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করে চলেছেন, নিজেদের অনুশীলন করে নিচ্ছেন, শেষ মুহূর্তের মতো ঝালিয়ে নিচ্ছেন। সাতাশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল দশটা নাগাদ বাংলাদেশ খেলতে নামবে ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্ট। এই টেস্টটা নিয়ে আমরা আগামীকাল নিশ্চিতভাবে কথা বলবো, ম্যাচের আগের দিন আমরা প্রিভিউ করার চেষ্টা করব। কিন্তু তার আগে আমার কাছে যেটা মনে হয় যে আমরা টেস্টের বাইরে গিয়ে একটু আলোচনা করতে পারি, সেটা হচ্ছে যে যেহেতু এখনও বাংলাদেশ টি টোয়েন্টি দলটা ঘোষণা করেনি, টেস্টের পর বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ খেলবে, সেই টি টোয়েন্টি দলটা কেমন হতে পারে, কে কে নতুন আসতে পারে, কার বাদ পড়ার চান্স আছে, সেই ব্যাপারগুলো আমরা একটু আলোচনা করব। আমি আছি আজকে আপনাদের সঙ্গে মমিনুল ইসলাম এবং আমার সঙ্গে আছেন আমার সহকর্মী মোহাম্মদ সাদমান। সাদমান, আপনাকে স্বাগতম। যেটা বলছিলাম যে টেস্ট সিরিজ চলছে, এখনও দ্বিতীয় টেস্ট বাকি, কিন্তু তারপরে টি টোয়েন্টি সিরিজটা শুরু হবে। আমি যেটা বলছিলাম যে আমরা একটু টি টোয়েন্টি দলটা নিয়ে আলোচনা করতে চাই, যে কে আসতে পারে, কি হতে পারে। লাস্ট বিশ্বকাপের পর এখন পর্যন্ত বাংলাদেশ আর কোনো টি টোয়েন্টি ম্যাচ খেলেন খেলেনি, এটাই প্রথম। যেহেতু সামনে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ আছে, তার আগে বাংলাদেশের নতুন শুরু হচ্ছে, দলটাতে কোনো পরিবর্তনের সুযোগ দেখছেন কিনা, বা আপনার কাছে কোনো খবর আছে কিনা কে আসতে পারেন বা এরকম?
হ্যাঁ, লাল বল থেকে আমরা সাদা বলে শিফট হয়ে যাচ্ছি। আর এটা করতে হবে, কারণ হচ্ছে ও- আপনি যেটা বলছেন ওয়ার্ল্ড কাপের পরে এটাই আমাদের প্রথম টি টোয়েন্টি সিরিজ, তাও ভারতের এগেনস্টে। সো সেখানে আসলে এই সিরিজটা দিয়ে আমাদের আসলে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের মিশনটা শুরু হবে। দল গোছানোর জন্য যাই বলুন না কেন, যে দলতে কে কে থাকতে পারে, আহ, সেই সব নিয়ে আসলে একটা এই বড় টিমগুলোর এগেনস্টে পারফরমেন্স দেখে কিন্তু অনেক ধরনের বিবেচনা হয়, যে কারণ আ, ভারত এবং শ্রীলঙ্কার মাটিতেই হচ্ছে ছাব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হবে। সেই ক্ষেত্রে ভারতের মাটিতে যদি প্লেয়াররা ভালো খেলে, সেখানে একটা নির্বাচকদের একটা ভালো চোখ থাকবে। এখানে আসলে আমরা কথা বলতে হলে লাস্ট ওয়ার্ল্ড কাপে যারা ছিলেন তারা মোটামুটি ইয়াং একটা ব্যাচ, তাদের মধ্যে শুধু মাহমুদুল্লাহ এবং সাকিব আল হাসান রয়েছেন সিনিয়র ক্যাম্পেইনার।
সিনিয়র ক্যাম্পেইনার,
এখন ছাব্বিশে মাহমুদুল্লাহর যেহেতু এ- মানে তিনি কিন্তু একটা খুব ভালো একটা ব্যাক করেছেন, তিনি বাদ আগেই পড়ে গিয়েছিলেন, কিন্তু নিজের ফিটনেস ফিরে নিয়ে এনে নিজের কঠোর পরিশ্রমেই কিন্তু তিনি আবার টি টোয়েন্টি দলে সুযোগটা করে নিয়েছেন। কিন্তু আমরা কিন্তু ওই রকম ভালো পারফরমেন্স তার কাছ থেকে পাইনি যেভাবে আসেন। এটা আসলে হওয়াটা স্বাভাবিক, কারণ আপনার এক বয়সের একটা ফ্যাক্ট থাকে, তিনশো উনচল্লিশ হয়ে গেছেন, মানে আপনি ওই টপ লেভেলের পারফরমেন্সটা সবসময় পাবেন না।
তিরিশ উনচল্লিশ প্রায়
আপনি দেখবেন যে রোহিত শর্মা, বিরাট কোহলি কিন্তু তারা অলরেডি লাল কাপ জিতেই কিন্তু টি টোয়েন্টি ছেড়ে দিয়েছে।
তাদের পারফরমেন্স আপনি আইপিএল বলুন বা অন্যান্য যে জায়গাতে বলুন, যে জায়গায় তারা খেলেছে, এখনও টেস্ট বা ওয়ানডেতে যেভাবে খেলছে, তাদের যে পারফরমেন্স, তারা কিন্তু চাইলে আরও দু চার বছর খেলতে পারতো। কিন্তু আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটারদের এই একটা সমস্যা আমার কাছে খুবই, যেটা পার্সোনালি মনে হয় যে খুবই বাজে সিচুয়েশন বাংলাদেশের ক্ষেত্রে, যেটা হচ্ছে যে আমরা কেউ জাতীয় দলের জায়গাটা ছাড়তে চাই না, এটা সবচেয়ে বড় সমস্যা। দেখুন, কোহলি চাইলে আরও পাঁচ বছর খেলতে পারতো, তিন বছর চার বছর অনায়াসে খেলতে পারতো পারফর্ম করে।
এবং পারফর্ম করে।
তো আর আপনি বাংলাদেশে পারফর্ম না করেও থাকতে চান। তো মাহমুদুল্লাহ রিয়াদের মনে হয় যে এখন নির্বাচকরা তাকে বিবেচনা করবে কিনা, হয়তো খুব সম্ভবত ভারত সিরিজের জন্য বিবেচনা করা হতে পারে, কিন্তু মাহমুদুল্লাহকে কি এই ছাব্বিশ বিশ্বকাপের জন্য একচল্লিশ বছর বা চল্লিশ বছর বয়সে একজনকে প্রেফার করা বা চুজ করাটা আসলে কতটা যৌক্তিক হবে বলে আপনার কাছে মনে হয়?
আমি এই যে যেটা বলছিলেন যে ইয়ে বিরাট কোহলি চাইলেই খেলতে পারতেন, রোহিত শর্মা চাইলেই খেলতে পারতেন, পারফর্ম করে খেলতে পারতেন, কিন্তু আমাদের এই যে এই প্লেয়ারগুলা বিসিবিতে থেকে যাচ্ছে বা জাতীয় দলে থেকে যাচ্ছে, এরও কিন্তু বিসিবিরও একটা ল্যাকিং রয়েছে। সেখানে হচ্ছে যে আপনি প্লেয়ার প্রডিউস করতে পারেন না, আপনি ওই লেভেলের প্লেয়ার নেই যে তাকে রিপ্লেস করতে পারে। সাকিব আল হাসান বা মাহমুদুল্লাহ লেভেলের ক্রিকেট খেলে তাকে রিপ্লেস করবে, এই ধরনের প্লেয়ার কিন্তু দেন। আপনি সুযোগের কথা আমি আসি না যে সুযোগ, কিন্তু আপনার চোখে যদি থাকে, আপনি বিপিএল হচ্ছে, ঘরোয়া বা যেই সব টি টোয়েন্টি হচ্ছে, সেখানেও যদি আপনার চোখে থাকে, আপনার যদি মনে হয় যে না এই প্লেয়ারটা আসলে ক্যাপেবল, তাহলে কিন্তু আপনি জাতীয় দলের সুযোগ দিবেন। এখন এখানে আমরা শুনছি যে মিডল অর্ডারে হয়তো পারভেজ হোসেন ইমনকে ইনক্লুড করার একটা কথা হচ্ছে, ইন্ডিয়া সিরিজে হয়তো তিনি ইয়ে করবেন। এই যে একটা প্ল্যানিং চলছে যে আসলে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের জন্য রেডি করতে, তাদের রিপ্লেস করার জন্য, বা তারা যদি ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ না খেলেন সেখানে আসলে কারা খেলবে। আমরা শুনছি যে আঠারোটা ম্যাচের মতো হয়তো বাকি থাকবে, আঠারোটা বিশটা ম্যাচ, তার এর বাইরে বিপিএল
বিপিএল খেলবো, একটা N C L T twenty tournament,
N C L T twenty tournament রয়েছে। সো এইসব দেখে আপনার বের করতে হবে যে মাহমুদুল্লাহ বা সাকিব আল হাসান যদি না খেলে তাহলে তাদের কে রিপ্লেস করতে পারে, তাদের যাই পজিশনটা কে খেলতে পারে। কারণ আপনি টপ অর্ডারে যারা রয়েছে, মনে করেন লিটন দাস, তানজিদ তামিম, শান্ত ক্যাপ্টেন, তৌহিদ হৃদয়, এই চারজন কিন্তু মোটামুটি আপনি ফিক্সই। এরপরে নিচের দিকে আপনি জাকির আলীকে খেলাতে পারছেন, বা এর মাঝখানে যেই জায়গাটা থাকছে
মিডল অর্ডারের একটা বড় সমস্যা তৈরি হচ্ছে, সেখানে কিন্তু
মাহমুদুল্লাহ খেলছেন, সেই জায়গাটায় কিন্তু ফিল আপ করার একটা বড় এক
আপনি হয়তো মাহমুদুল্লাহ জায়গাটা হয়তো আপনি জাকির আলীকে দিয়ে একটা কাভার আপ করতে পারবেন যদি এই দুই বছর তাকে সুযোগ দেওয়া হয়, বা এই সময়টা যে পারফর্মটা তিনি বিপিএলে করেছিলেন বা জাতীয় দলের সুযোগ পাওয়ার প্রথম দিকটাতে যে পারফরমেন্স করেছিলেন সেইটা যদি তিনি করতে পারেন তাহলে নিশ্চিতভাবে আপনি তাকে মাহমুদুল্লাহকে দিয়ে রিপ্লেস করতে পারবেন।
তিনি যে পারফর্ম করতে পারেন,
আর যে জিনিস হচ্ছে মিডল অর্ডার সাকিবের রিপ্লেসমেন্ট করতে হলে আপনাকে তো অবশ্যই ওই একটা অপশন থাকতে হবে যে বল হাতে করতে পারবে, সেক্ষেত্রে আর আফিফ একটা ভালো চয়েস হতে পারে। কিন্তু কথা হচ্ছে যে আফিফের একটা কনসিস্টেন্ট পারফরমেন্সের অভাব, সেটা আমরা অনেক দিন ধরে দেখে আসছি। বিপিএলও আহামরি পারফর্ম করেছেন, ব্যাপারটা এরকম না। আবার এ দলের হয়ে অস্ট্রেলিয়া,
তার পটেনশিয়াল দেখলে কিন্তু মনে হচ্ছে যে তিনি আসলে পারফর্ম করবেন, তিনি করেন, কিন্তু
বাংলাদেশের ক্রিকেটের সমস্যা আসলে এটা, আমরা আসলে একটা দুটা ম্যাচ দেখার পর মনে হয় যে ঠিক আছে এটা আমাদের নেক্সট সুপারস্টার, কিন্তু এরা সুপারস্টার হতে গিয়ে একটা ফিউজ হয়ে যায়, মানে এক দুই মাস এক বছর খেলার পর বাংলাদেশ আর এদের খুঁজে পাওয়া যায় না। আপনি সৌম্য সরকারের কথা বলতে পারেন, যখন প্রথম তিনি আসলেন দুই হাজার সতেরো পনেরো ষোলো সতেরো সময়টাতে, আমার কাছে মনে হয় যে ওই সময়টা বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসেরই সোনালি সময়। সেই সময়টায় তার নিজের ক্যারিয়ারের সেরা সময় পার করেছেন, একদম বছর নিজের শুরুর সময়টা ছিল। কিন্তু সেই না সৌম্য সরকারকে এখন আপনি
আবার মনে হয় যে নতুন একজন প্লেয়ার হিসেবে নিয়ে আসছেন, যখন দলে আনেন তখন মনে হয় যেন সে নতুন একজন প্লেয়ার হিসেবে ইনভেস্ট, কিন্তু তা-, তিনি তার উপরে ইনভেস্ট কিন্তু অনেক বছর ধরে হয়ে গেছে। এই যে ইমনের কথা বলছিলাম, উনি কিন্তু এই যে সৌম্যর সাথেই একটা মানে কম্পিটিশন চলবে যে মিডল অর্ডারে তাকে খেলবে না সৌম্য খেলবে। আসলে এই যে সৌম্যর কথা বললেন, সৌম্য এতদিন যদি পারফর্ম করতেন মিডল অর্ডারে বা অলরাউন্ডার হিসেবে যদি তিনি গড়ে তুলতেন, তাহলে কিন্তু আসলে এত চিন্তা হয়তো থাকতো না যে আমরা মাহমুদুল্লাহকে আমরা হয়তো পারফর্ম না করলেই বসিয়ে দিতে পারতাম। পারফর্ম করলে অন্য কথা, যে তিনি বয়সের কথা আমরা যাবোই না যে বয়স এত হয়েছে, কিন্তু তিনি যদি পারফর্ম করতেন, কারণ আমাদের যেহেতু পাইপলাইনে ওরকম প্লেয়ার প্রডিউস হয় না, সেই ক্ষেত্রে এই প্লেয়ারটা যদি যতই বয়স হোক পারফর্ম করে যান তাহলে কিন্তু বাদ পড়বে না, সমালোচনাও হবে না। সেই ক্ষেত্রে আপনি সৌম্য সরকারকে ইজিলি আপনি কন্টিনিউ
মানে কথা হচ্ছে আপনি যাকে খেলাবেন সেই তো পারফর্ম করে না,
এক্স্যাক্টলি, এটাই সমস্যা। আরেকটা জিনিস যেটা আমি বলতে পারি যে রিশাদ হোসেন, রিশাদ হোসেন যেহেতু টি টোয়েন্টি সেট আপে খুবই ভালো ইয়া করছেন, তিনি বলার হিসেবে তো আছেন, ব্যাট হাতে কিন্তু তিনি একটা মানে ইম্প্যাক্ট ফেলেন। তিনি শেষে নেমে যদি হিট করতে পারেন, সেখানে আপনি সাকিব আল হাসান তিনি যদি মানে ব্যাটিংটা নিয়মিত একটা মানে পনেরো বলে বিশ তিরিশ বা চল্লিশ এরকম রান হন, তাহলে কিন্তু আপনি তাকে একটু উপরে খেলতে পারবেন। আপনি চাইলে কিন্তু উপরে খেলতে, আপনি যদি দশ পনেরো বারো থেকে পনেরো ওভারে একটা উইকেট পড়ে যায়, মানে মিডল মিডল ইয়া মিডল ফেজে যারা রয়েছে তারা আউট হয়ে গেলে সেখানে কিন্তু তাকে আপনি নামিয়ে দিয়ে ইনিংসটা বিল্ড আপ করতে পারেন, গেমটা চেঞ্জ
সেক্ষেত্রে একটা বড় চান্স তো অবশ্যই আছে। আর সেক্ষেত্রে রিশাদের জন্য একটা বড় জিনিসটা হচ্ছে যে রিশাদ যেভাবে নিজেকে এক্সপ্লোর করছে সেটা যদি নিয়মিত করতে পারে সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের জন্য একটা বড় জিনিস। আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে যে এই যে বিপিএল, বিপিএল আমরা আমাদের ক্রিকেটাররা দশ থেকে বারোটা ম্যাচ খেলার সুযোগ পায়, সেই সঙ্গে এনসিএল শুরু হচ্ছে সেখানে সাত থেকে আটটা ম্যাচ খেলার সুযোগ পায়। এই যে বিশটা ম্যাচ প্রতি বছর আপনি কম্পালসারি খেলবেন, এইটা মনে হয় বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা নতুন দিগন্ত তৈরি করবে। টি টোয়েন্টি
করবে। কিন্তু আপনার বিপিএল এর মানটাও উন্নত করতে হবে, কারণ আপনি যেই যেই ধরনের বিপিএল আমরা এখন পর্যন্ত পেয়েছি, দেখা যাচ্ছে যে মিরপুরের উইকেটে খেলা হচ্ছে বা বেশিরভাগই মিরপুর উইকেটে খেলা হয়। এই উইকেটে আপনি খেলছেন, খেলার পরে আপনি কিন্তু যখন ওয়ার্ল্ড স্টেজে যাচ্ছেন তখন কিন্তু বোঝা যায় যে কতটা কঠিন হয়ে যায়।
পার্থক্যটা বোঝা যাচ্ছে,
এই জিনিসগুলো যদি উন্নত হয় তখন বিপিএল এর মানটা যদি বাড়ে তাহলে আমরা বলতে পারবো। কারণ আইপিএল এর আপনি ইন্ডিয়ার কথা চিন্তা করেন, আইপিএল এর পারফরমেন্স দেখে কিন্তু জাতীয় দলের জন্য সিলেকশনে আনা হয়। কারণ আইপিএল আপনি কাদের এগেনস্টে পারফর্ম করেন, যারা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাসে টি টোয়েন্টিতে খেলছে তাদের এগেনস্টে করছে। আপনি এখানে বিদেশি প্লেয়ার আনলেও কিন্তু ওই লেভেলের বিদেশি প্লেয়ার থাকে না
কারণ একসাথে যদি তিনটা চারটা টুর্নামেন্ট যদি হচ্ছে
টুর্নামেন্ট খেলে। সো সেই ক্ষেত্রে আপনার এই ঘরোয়া লিগগুলোতে টি টোয়েন্টি লিগগুলোর মান উন্নত করতে হবে, যাতে এই প্লেয়ারগুলোকে দেখে বোঝা যায় যে ওয়ার্ল্ড স্টেজে তারা ভালো করবে।
করার জন্য একটা বড় অবস্থা। আর জিনিস হচ্ছে পারভেজ ইমনের কথা বলছিলেন যে আমার কাছে আমি লাস্ট একটু স্কোর কার্ড দেখছিলাম, খেলাও দেখছিলাম, যেহেতু লাস্ট অস্ট্রেলিয়া সফরে তিনি বাংলাদেশ এইচপির হয়ে খেলতে গিয়েছিলেন, সেখানে বেশ কয়েকটা ম্যাচ তিনি মিডল অর্ডারে খেলেছিলেন। তাকে নর্মালি আমরা ওপেনার হিসেবে চিনতাম, দুই হাজার বিশের যুব বিশ্বকাপ, তারপরের সময়টা বিপিএলে খেলেছে
তিনি আসলে এন্ট্রি করেছিলেন ওপেনার হিসেবে।
হিসেবে, কিন্তু তারপরে আস্তে আস্তে তাকে মিডল অর্ডারে, কারণ ওপেনারে বাংলাদেশে এত মানে এত ওপেনার কিন্তু পারফর্মার আসলে কেউ নেই সত্যিকার অর্থে, কিন্তু সেই কারণে তিনি ওপেনিংয়ের সুযোগ পাননি এবং তিনি এখন মিডল অর্ডারে সেই টুর্নামেন্টটা তিনি খেলেছিলেন যে নয় দলের একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট ছিল, সেখানে বেশ কয়েকটা ম্যাচে তিনি ভালো শুরু করেছিলেন, যে পনেরো বলে তিরিশ রান, পঁচিশ রান, যে ওই মিডল অর্ডার যে ধরনের একটা জিনিস দরকার ছিল, যে উইকেট পড়ে যাওয়া, একটা গিয়ার চেঞ্জ করার যে ব্যাপার ছিল সেটা তিনি করেছিলেন। সেখানে মনে হয় যে এই কারণে মনে হয় নির্বাচকদের একটা বড় নজর তিনি কেড়েছেন। আর ওয়ান ডে সিরিজটা তো তিনি ভালো খেলেছিলেন। আমার কাছে মনে হয় যে এটা ভালো চয়েস হতে পারে, কারণ তার জন্য একটা সুযোগ অবশ্যই প্রয়োজন, কারণ অনেক দিন ধরে তিনি ঘরোয়াতে পারফর্ম করছেন। লাস্ট ডিপিএলে তিনি খুব সম্ভবত তিনটা সেঞ্চুরি, তিনটা ফিফটি করেছিলেন, ছশোর বেশি রান করেছিলেন,
বিপিএলও উনি মোটামুটি ভালোই খেল।
বিপিএলও মোটামুটি একটাই ছিল। তো আপনি যদি এই ধরনের প্লেয়ারকে সুযোগ দেন, দেড় বছর দুই বছর সুযোগ দেন, অটোমেটিক্যালি এরা তার আস্তে আস্তে পারফর্ম করতে শুরু করে, আর আপনার হাতে খুব বেশি অপশন আসলে নেই। সো এইটা মনে হয় একটা ভালো জিনিস হবে।
না অবশ্যই, আপনি আমরা তো বলছিলামই মানে মাহমুদুল্লাহ বা সাকিব তাদের আসলে কতদিন খেলবেন, তারা যদি ভালো খেলে যান সেই সার্ভিসটা বাংলাদেশের জন্যই ভালো। তারা যদি ভালো খেলছে তাদের এজ নিয়ে তখন আর কথা হবে না। কিন্তু আপনার আসলে
সাম্প্রতিক পারফরমেন্স কিন্তু আসলে তাদের পক্ষে কথা বলছেন।
কথা বলছে না, কিন্তু ওইটাই বলছি যে এখন যেহেতু তাদের পক্ষে কথা বলছে না, তাদের এইজের একটা বিষয় চলে এসেছে, তাহলে আমরা ধরে নিতেই পারি যে হয়তো বেশি দিন আমরা হয়তো সার্ভিস আর পাবো না। সো সেই ক্ষেত্রে আপনার তো ফিউচার চিন্তা করে প্লেয়ারগুলোকে বের করে আনতে হবে, কারণ আপনি ব্যাকওয়ার্ডে আর কত যাব আমাদের
আর একটা জিনিস হচ্ছে যে নির্বাচকদের আরেকটা জিনিস চিন্তা করতে হবে, ভারত সিরিজের পরে নির্বাচকদের একটা ডিসিশনে চলে আসতে হবে যে আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে টানবো কি টানবো না, বা সাকিবকে টানবো কি টানবো না, কারণ ছাব্বিশ বিশ্বকাপ এখন অনেক দূর। আপনি যদি হিসাব করেন দুই বছর, পৌনে দুই বছর, পৌনে দুই বছর পর মাহমুদুল্লাহ রিয়াদ সাকিব আল হাসানকে এই অবস্থা থাকবেন?
মাঝখানে দেড় বছরের।
সাকিব লাস্ট এক বছরে কোনো ফরম্যাটে রান করতে পারছেন না। মাহমুদুল্লাহ রিয়াদ লাস্ট বিশ্বকাপে সবচেয়ে বাজে পারফরমেন্স ছিলেন। এখন তিনি বিপিএলে ভালো করলে কি তাকে নিয়ে আসবো? আমার কাছে মনে হয় না যে বিপিএলে ভালো করলেও তাকে নিয়ে আসা উচিত। নতুন একটা ছেলেকে এই দুই বছর গ্রুম করা উচিত, তারপর যেন ছাব্বিশ বিশ্বকাপ খেলতে। আমরা বাংলাদেশের স্কোয়াড নিয়ে কথা বলছিলাম, ইন্ডিয়ার স্কোয়াড নিয়ে একটা আপডেট আছে। ক্রিকবাজ একটা প্রতিবেদন প্রকাশ করেছে যে খুব সম্ভবত ishan kishan বাংলাদেশের বিপক্ষে সুযোগটা পাচ্ছেন না টি টোয়েন্টি দলে, কারণ তিনি অনেক দিন ধরে জাতীয় দলে বাইরে আছেন। সেই তার তাকে নিয়ে অনেক বেশি সমালোচনা আছে, কারণ তেনার আপনার যদি মনে থাকে যে দুই হাজার লাস্ট ইয়ার খুব সম্ভবত বা এই বছরের শুরুতে সাউথ আফ্রিকা সফরে গিয়ে তিনি ছুটি নিয়েছিলেন পার্সোনাল কারণ দেখিয়ে, কিন্তু তিনি তার ফ্যামিলির কাছে না গিয়ে তিনি দুবাইয়ে গিয়েছিলেন এম এস ধোনির সাথে একটা পার্টিতে। তো এরপর থেকে কিন্তু তাকে মানে একটা বাজে নজরে বাজে নজরে দেখা স্বাভাবিক, কারণ আপনি মিথ্যাচার করছেন, তো এটা একটা বড় ব্যাপার। তাকে হয়তো বিবেচনা করা হচ্ছে না, যদিও রানে আছে,
আপনি না, আমি একটা যেটা বলছিলাম, আপনি তার গার্ডসটা চিন্তা করেন যে ইন্ডিয়ার মতো একটা কম্পিটিটিভ ইয়াতে যেখানে আপনি মানে
বাদ পড়লে আসার কোনো সুযোগ নাই।
আসার সুযোগটা খুবই কম, সেখানে তিনি আহ, মানে শৃঙ্খলা ভঙ্গের কারণে আসলে দল থেকে বাদ হয়ে যাচ্ছেন, তিনি ঘরোয়া লিগ খেলার না বা এই করেন না, এই জিনিসগুলো আসলে ইন্ডিয়া আমার মনে হয় না যে মানে তাকে যে আবার দলে আনবে, এই জিনিসগুলো ঠিক না করে আবার তাকে দলে আসাটা ফের ইন্ডিয়া এত সহজে সুযোগ দিবে না।
খেলতে চান না, এই এই যে ঈশান কিষানের এই ঘটনা কিন্তু আমাদের একটা জিনিস মনে করিয়ে দিচ্ছে, একটা অ্যাথলেটের জন্য বা যে কারোর জন্য, তবে অ্যাথলেটদের জন্য একটু, যেহেতু আমরা অ্যাথলেট নিয়ে কথা বলছি, অ্যাথলেটদের জন্য ডিসিপ্লিনটা খুবই গুরুত্বপূর্ণ।
আপনি ওর ওর টিমের বিরাট কোহলিকেই দেখুন, দিনের পর দিন যে তিনি পারফর্ম করে গেছেন, তার ফিটনেস, তার ডিসিপ্লিন,
তার ডিসিপ্লিনে কিন্তু কখনোই কথা বলেনি।
এত গ্লোরি, এত এই আমরা কিন্তু টেন্ডুলকারের ফিটনেস নিয়ে কখনো কথা বলতাম না যে তার ফিটনেস ভালো দেখে তিনি তিনি ন্যাচারাল ট্যালেন্ট ছিলেন, তিনি ওই ক্রিকেটের যেই কাজ করা দরকার সেই কাজ করেছেন। কিন্তু অ্যাথলেট হিসেবে আমরা ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কথা বলি, এরপরে ক্রিকেটের কথা বললে কিন্তু আমরা বিরাট
আমি এই জিনিসটাই <laughs> আসলে বলতে যাচ্ছিলাম যে
কোহলির কথা বলি যে আসলে এই একটা অ্যাথলেটের কাজই কিন্তু এটা।
আর আপনার ঘরে একটা বিরাট কোহলি আছে ভাই, আপনি এটা দেখে শিখতেছেন না, মানে আপনি আসলে কি, মানে ঈশান কিষানকে বলা হতো যে ইন্ডিয়ান নেক্সট পটেনশিয়াল যে যে কয়জন আছেন তাদের মানে অন্যতম একজন,
তার আরেকটা ইয়া ছিল যে সে মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার, কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ারদের আপনার জাতীয় দলে বা কোন অনেকভাবেই আসলে একটা প্রেফারেন্স থাকে যে,
প্রেফারেন্স বেশি, কারণ মুম্বাই বা চেন্নাই এই ফ্র্যাঞ্চাইজিগুলো খুব মানে এমন না যে তারা প্রতিভাবান কারোর উপর সারা ইনভেস্ট করে না, তারা এমন কারোর উপর ইনভেস্ট করে যারা কিনা নেক্সট দশ বছর মানে আইপিএল বা ভারতকে সার্ভিস দিবে। এই ঈশান কিষানও তাদেরই একজন। তাকে লাস্ট টাইম যখন কেনা হয়েছিল পনেরো কোটি টাকা দিয়ে কেনা হয়েছিল। আপনি চিন্তা করেন যে পনেরো কোটি রুপি মানে ম্যাসিভ একটা সংখ্যা, তারপরে তিনি আসলে নিজেকে ক্যাপিটালাইজ বা ইউটিউব,
আবার তিনি রোহিত শর্মার আন্ডারে খেলেছেন, সেইখানে আসলে তার এইগুলো তিনি এখন এই যে ইরানি কাপ যেটা আসলে আসছে যে T twenty world cup, টি বাংলাদেশের টি টোয়েন্টির আগে শুরু হবে মনে হয়, সেইখানে স্কোয়াডে আসলে তিনি মুম্বাইয়ের স্কোয়াডে রয়েছেন, সেটার কারণে আসলে ধরা হচ্ছে যে মনে হয় না তিনি বাংলাদেশের,
কারণ তাকে হয়তো হ্যাঁ তাকে বিবেচনা করা হচ্ছে না,
সানজু স্যামসনের নাম মনে হয় আসছে। আপনি
সঞ্জু স্যামসনকে হয়তো বিবেচনা করা হতে পারে। সেখানে আরেকটা বড় কারণ আছে যে আপনি ওপেনিং আসলে আপনি কাকে খেলাবেন, আপনার সাই সুদর্শন আছেন, জয়সওয়াল, গিল যদি খেলেন, তো তিনটা অপশন থাকার পর আপনার চার নম্বর ব্যাকআপ আপনার প্রয়োজন নেই। সেক্ষেত্রে যদি গিল না থাকে সেক্ষেত্রে আপনি বিবেচনা করতে পারেন, তারপর আবার করবেন না, কারণ একটা কারণ হচ্ছে যে আপনার তিনজনই বাহাতি ওপেনার হয়ে যাবে, তো আপনি সেখানে স্যামসনকে খুব অনায়াসে খেলাতে পারেন। তো স্যামসনকে আর একটা জিনিস হচ্ছে যে গৌতম গম্ভীরের একটা পছন্দের একটা খুব সম্ভবত ব্যাপার আছে, কারণ আইপিএল যখন খেলা হতো তখন তিনি সবসময় তাকে হাইলি রেট করতেন। সেটা এখন তারা কে সুযোগ পাবে না পাবে সেটা আমাদের জন্য একটা বড় কনসার্ন, কারণ স্যামসন আইপিএলে যেভাবে খেলেন সেটা যদি বাংলাদেশের বিপক্ষে খেলেন সেটা অবশ্যই বাংলাদেশের জন্য চিন্তার কারণ।
না, দল আসলে দলগুলা দিলে আমরা বুঝতে পারবো যে কতটুকু মানে কোন ইয়াতে যাবে।
যে কিভাবে হচ্ছে
তাদের তো আসলে এক্সপেরিমেন্ট করানোর মতো অনেক জায়গা রয়েছে, অনেক ইয়া রয়েছে, অনেক অপশন রয়েছে। আসলে আমার কনসার্ন আমাদের
আমাদের আমাদের টিম বেশি। আমরা
দেখেন যে এখনই আসলে আমরা আগেই কথা বলছি টেস্ট সিনেমার, কারণ আমাদের আসলে চিন্তা করতে হবে যে ওয়ার্ল্ড কাপে আসলে কতটা ভালো করব, নতুন প্লেয়ার।
একটা উদাহরণ দেখেন, পারভেজ হোসেন ইমন এবং ইয়াশভি জয়সওয়াল একই সাথে বিশ্বকাপ খেলেছেন। জয়সওয়াল ফাইনাল হেরেছিল, ইমন ফাইনাল জিতেছিল। লাস্ট এই বিশ সালের পর এখন চব্বিশ সাল, চার বছরে ইমন কয়টা ম্যাচ খেলেছেন, জয়সওয়াল কয়টা ম্যাচ খেলেছেন এবং জয়সওয়াল কই গেছেন আর হচ্ছে ইমন কই।
এইখানে আসলে পার্থক্য এই যে আপনি আপনি এই যে বলছেন এই জয়সওয়াল, কিন্তু আমরা দেখেছি যে আইপিএল এর পারফরমেন্সটা তার কতটুকু ইম্প্যাক্ট পড়েছে তার জাতীয় দলে ঢোকার ক্ষেত্রে। আমরা কিন্তু যখন আইপিএল চলে আমরা কিন্তু অফিসে যারা রয়েছে আমরা মানে ওই যে ফ্যান্টাসি খেলে থাকি, সেখানে আনক্যাপ প্লেয়ার হিসেবে আমরা জয়সওয়ালকে রেগুলার নিতাম রেগুলার নিতাম কারণ কি উনি মানে আনক্যাপ প্লেয়ার হচ্ছে আপনার ফ্রিভাবে আপনি নিতে পারছেন, গেমের
রেগুলার একদম কমন পিক, দশ ম্যাচের আপনাকে ষাটটা পারফরমেন্স
ষাটটা পারফরমেন্স দিবে। যখন আনক্যাপ প্লেয়ার থেকে তিনি সরে গেলেন তখন আমরা কিন্তু বললাম আমাদের একটা আনক্যাপ
আনক্যাপ চলে গেল, কিন্তু তারপরে কিন্তু আমরা এখন এখনও ঠিকই রাখছি, কারণ জানিতে পারফর্ম করবেন।
এখনও তাকে ঠিক তিনি শুধু আপনি চিন্তা করেন তিনি টি টোয়েন্টি সেট আপে আসতে পারতেন প্রথমে, কিন্তু টেস্টে কি দাপট দেখিয়ে খেলছেন তিনি,
এখন খুব সম্ভবত যে ওয়ার্ল্ডের আপনি টপ থ্রি যদি ওপেনার চিন্তা করেন, সেখানে আপনি জয়সওয়ালের নাম বলতে পারেন।
জয়সওয়াল হয়তো আসতে পারে। আপনার এটা আসলে প্লেয়ারের কোয়ালিটি
কোয়ালিটি প্লাস হচ্ছে আপনি কিভাবে আসলে তাকে গ্রুম করছেন।
গ্রুম করছেন। হ্যাঁ,
বাংলাদেশে আসলে এই গ্রুমিং জায়গাটার খুবই অভাব। আমি আশা করব, আমরা আশা করব যে এই যে ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপে এখন থেকে বাংলাদেশের নতুন মিশনটা শুরু হচ্ছে, বাংলাদেশ চেষ্টা করুক বা ওইভাবে প্ল্যান করুক যে আমরা এখন থেকে আসলে সেভাবে গ্রুম করবো, দুই বছর পর বা তিন বছর পরে গিয়ে আমাদের যে প্লেয়ার সুপারস্টার হবে, বাংলাদেশের তারকা হবে, বিশ্ব তারকা হবে, সেটা আসলে আপনি সম্ভব আপনি যদি সেই পলিসিটা মেক করতে পারেন।
না এখন এখনই আসলে সম্ভব, কারণ হচ্ছে আপনার নতুন যেহেতু আমাদের বোর্ড এসেছে, নতুন সেট আপ রয়েছে, তারা আসলে যতদিন থাকে ততদিনে আসলে মানে একটা সেট আপ তৈরি করা, পলিসি তৈরি করা, এই প্লেয়ারগুলোকে এই যে ঘরোয়াতে ভালো খেলা বা বাইরে যতগুলো ফ্র্যাঞ্চাইজিতে টুর্নামেন্ট হয় সুযোগ থাকলে সেগুলোতে আসলে পাঠানো, তাহলে কিন্তু দেখা যাবে যে আমরা হয়তো ভালো কোনো একটা টিম আসলে তৈরি করতে পারবো।
সেট আপ, একটা সেট আপ তৈরি, পলিসি তৈরি করতে হবে। দেখা যাক, আমরা আসলে প্রত্যাশা আপাতত করতে পারি। ভারত সিরিজের পরে আমরা আসলে এই এই ব্যাপারটা নিয়ে আসলে ডিটেলস আলোচনা, একটা ডিটেলস আলোচনা করবো যে বাংলাদেশ আসলে কীভাবে হাঁটতে চায় বা হাঁটবে।
হুম, সেটাই পারফরমেন্স দেখে আসলে বুঝতে পারবো যে।
দল দিলে হয়তো তখন আরও একটু ভালো বোঝা যাবে। তারপরও দর্শক, আগামী কয়েকদিনের মাঝে খুব সম্ভবত দুই থেকে তিন দিনের মাঝে হয়তো টি টোয়েন্টি স্কোয়াডটা ঘোষণা করে দেওয়া হবে। তখন আমরা অবশ্যই টি টোয়েন্টি স্কোয়াড নিয়ে আলোচনা করবো, কেমন হলো, ভারতে কেমন করতে পারে সেটা তো অবশ্যই আলোচনা করবো। তার আগে যেহেতু সাতাশ তারিখে টেস্ট শুরু হচ্ছে, সেটার সেই ম্যাচ নিয়ে আমরা আলোচনা করব। আগামীকাল আমরা একটা প্রিভিউ ডে থাকবে আমাদের, একাদশ কেমন হবে, উইকেট কেমন হতে পারে, আবহাওয়ার পরিস্থিতি কি, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।